What's up guys, welcome my new video. সবাই কেমন আছেন? কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়াতে আজকে যাচ্ছিলাম কোতা দামানসারা। তো যাইতে যাইতে এই যে একটা টানেল, এই টানেলটা দেখে একটু ভিডিও করছিলাম এবং ভাবছি যে আমি একা দেখবো কেন, দর্শকদেরকেও একটু দেখাই। আসলে যে কত সুন্দর, কত সুন্দর এর বাইরের দৃশ্য এবং ভিতরের দৃশ্যটা। এটা একটা পাহাড় কেটে পাহাড়ের ভিতর দিয়ে এই রাস্তাটা তৈরি করেছে। গাইস, মালয়েশিয়াতে খুব সুন্দর সুন্দর কিছু দেখার আছে এবং আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সমস্ত মালয়েশিয়া দেখানোর চেষ্টা করব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন সব সময়। দেখেন, এই যে নীল আকাশের দিকে তাকালেই কিন্তু মনের সকল দুঃখ কেটে যায়, মনটা অনেক ভালো হয়ে যায়। আমি তো জানি এই যে সুন্দর আকাশের দিকে তাকালেই আমার মনটা ভালো হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করে পাশে থাকবেন সব সময়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।